একটা করে ভালো করে মেলে দিতে হবে রোদে শুকাবার জন্য। খুব সকাল সকাল যদি পাঁপড়টা বানাতে পারেন। এখন সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আলু নিয়ে বসে গেছি। এই আলু দিয়ে কি বানাবো সেটাই দেখাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে আলু দিয়ে আজকে আমি কি তৈরি করি সেগুলো সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতে হলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে আলুর কি তৈরি করি। তো অনেক আলু নিয়ে এসেছে এই যে দেখুন বস্তায় করে। তো এই আলুগুলো সব আমি পাঁপড় তৈরি করব। তো একদিনে তো সব তৈরি করা সম্ভব না, আলু অনেক আলু, তো অনেক কাজ করতে হবে এর পিছনে আর কি। সম্পূর্ণ কাজটাই আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আমি আলুগুলো থেকে দশ কেজি আলু নিয়ে নিলাম যে আজকে দশ কেজি আলুর পাঁপড় বানাবো। সেই জন্য এই দেখুন আলু নিয়ে নিয়েছি। এবারে আলু কোটা শুরু করে দিয়েছি। আলুর মানে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন এভাবে আলুর সব খোসা ছাড়িয়ে গামলায় জলের ভিতরে দিয়ে দিয়েছি, না হলে কালো হয়ে যাবে, এর কষটা যাতে ধুয়ে যায় আর কি। আর এদিকে আর এক গামলায় জলের ভিতরে এই যে দেখুন চাকচাক করে কেটে কেটে দিয়ে দিচ্ছি যাতে কালো না হয় আর কি। তারপরে আরও জল দিয়ে বারবার করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখুন কিভাবে মানে চাকচাক করে কাটছি আর কি। দেখুন আলু বিনিয়ে নেবার পরে এইভাবে গোল গোল করে আলুগুলো পাতলা পাতলা করে গোল গোল করে আলুগুলো কেটে নিতে হবে। কেটে এভাবে জলের ভিতরে সব রেখে দিতে হবে। তারপরে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কষ বেরোয় বারবার ধুতে হবে পরিষ্কার জল না আসা পর্যন্ত। তাহলে খুবই সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও দারুণ হবে। তো আর কি কি দিই কীভাবে বানাই সেগুলো দেখতে থাকুন। তো আলু আমার কোটা চলছে, খোসা ছাড়ানো হয়ে গেছে, এবারে গোল গোল করে কেটে নিচ্ছি। তো এই যে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি গরম হবার জন্য গ্যাসের উপরে, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ হচ্ছে এটা হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়েছে, এবারে দিয়ে দিলাম লবণ। তো জলটা গরম হতে দিয়ে দিয়েছি। আর এদিকে সব মানে কেটে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। এবারে কড়াইয়ের গরম জলের ভিতরে দিয়ে দেবো আর কি সবগুলো এক এক করে। এই যে দেখুন কিভাবে দিচ্ছি দেখুন, এই যে প্রথমে অল্প কিছু কিছু পরিমাণ দিয়ে নিলাম, তারপরে এই যে দেখুন সব আস্তে আস্তে করে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে ওপর নিচ করে, কারণ জলটা একটু গরম হয়ে আসছে। তো আলুগুলো যেহেতু সবেমাত্র ধুয়ে এনে দিয়েছি, তো তাই একটু জল আছে ওর ভিতরে আর কি, সেজন্য ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই যে দেখুন সমস্ত আলুগুলো যতদূর ধরে কড়াই একবারে দিয়ে দিলাম, কারণ এই দশ কেজি আলুর পাঁপড় করতে দুই তিনবার লেগে যাবে আর কি। তো এবারে দিয়ে দিলাম একটু হলুদ, যে দেখতেও সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে।
তো এইগুলো ভেজে খেতে হয় আর কি। বাচ্চারা যারা চিপস খেতে পছন্দ করেন তাদেরকে এভাবে পাঁপড় বানিয়ে খাওয়ানো যেতে পারে, খুবই দারুণ হয়, সুস্বাদু হয়। এবং ডাল ভাত রান্না হলে সাথে যদি এই পাঁপড় ভাজাটা থাকে খুবই ভালো লাগে। এই যে দেখুন সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এটা সন্ধ্যার নাস্তায়ও খেতে পারেন, মানে এই সব উপকরণগুলো দিলে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে মশলাগুলো নাও দিতে পারেন, শুধু লবণ দিয়েও করতে পারেন। তো ঝাল হলুদ দিলে দেখতেও সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে আর কি। তারপরে এই যে ঢেকে দেব একটু গরম হওয়ার জন্য, বেশি ফুটানো যাবে না, সিদ্ধ করে ফেলা যাবে না। একটু গরম হয়ে আসলেই, এই যে দেখুন একটু গরম হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে পাঁপড় ভালো হবে না। তাই এই যে দেখুন একটু গরম হয়ে আসছে, কেবল ফুটি ফুটি ভাব নামিয়ে নিয়েছি। এই যে দেখুন নামিয়ে খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে যাতে একটুও জল না থাকে। এই যে দেখুন পাঁপড়, পাঁপড়ের জন্য সে আলুগুলো আর এই যে জল সব আলাদা আলাদা করে নিয়েছি। এই যে দেখুন ধোয়া উঠছে, ঢেলে সাথে সাথে আলাদা করে নিয়েছি, নিয়ে ছাদে চলে এসেছি। এই যে দেখুন ছাদে একটা কাপড় পেতে বা বিছানার চাদর পেতে এভাবে সব বিছিয়ে একটা একটা করে ভালো করে মেলে দিতে হবে রোদে শুকাবার জন্য। খুব সকাল সকাল যদি পাঁপড়টা বানাতে পারেন, এখন যে রোদের তাপমাত্রা, আর তাতে একদিনেই আপনার এই পাঁপড় হচ্ছে শুকানো হয়ে যাবে আর কি। তাই সকাল সকাল এই পাঁপড়গুলো রোদে মেলে দিচ্ছি। এরকমভাবে একটা একটা করে মেলে দিতে হবে, একটার সাথে একটা লেগে থাকলে জোড়া লেগে যাবে। এই যে দেখুন আমার পাঁপড় নাড়া কমপ্লিট হয়ে গেছে, সব পাঁপড়গুলো মেলে দিয়েছি। রোদ্রে যেমন গরম, রোদ্রে বসে থাকতে তো আর কার ভালো লাগে, কিন্তু তারপরে পাঁপড় যেহেতু খাবো সুস্বাদু করে, রোদে তো একটু বসে থাকতেই হবে। এই যে দেখুন সম্পূর্ণ পাঁপড়টা বানানো হয়ে গেছে। এবার শুকিয়ে নিলেই খাবার জন্য রেডি হয়ে যাবে, মানে ভেজে খেতে হবে আর কি। তো শুকানোর জন্য অপেক্ষা, মেলে দিয়ে আমি চলে যাব নিচে, যে সারাদিন শুকাবে। এই যে দিন শেষে শুকিয়ে গেছে, ছাদ থেকে পেড়ে নিয়ে চলে আসছি।
এখনকার রোদের যে তাপমাত্রা, এক রোদেই খুব সুন্দর শুকিয়ে যায়। আর আপনারা সারা বছর খেতে চাইলে আরও দুইটা রোদ দিবেন, দিয়ে একেবারে ভালো করে শুকিয়ে টিনজাত বা বয়ামজাত করে রেখে দেবেন, তাহলে সারা বছর ভেজে ভেজে খেতে পারবেন। তো ডাল ভাত রান্না হলে তার সাথে এই পাঁপড় ভাজাটা খুবই ভালো হয়। এমনিতে সন্ধ্যায় নাস্তা হিসাবে ভেজে খেতে পারেন। এই যে দেখুন কড়াই দিয়ে দিয়েছি চুলায়ের, তারপরে এই যে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পাঁপড়। এই দেখুন এবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। এই যে দেখুন তো ভাজা হয়ে গেলে আমরা নামিয়ে নিব। এই যে দেখুন এভাবে সুন্দর করে দেখতে পাবেন যে ফুলে উঠেছে। এই যে সব পাঁপড়গুলো নামিয়ে নিয়েছি। তারপরে এবারে আমরা খাবো, খাবার জন্য রেডি হয়ে গেছে। তো এটা ভাতের সাথেও খাওয়া যায় বা এমনিতেও ভেজে খেতে পারেন, খুবই সুস্বাদু হয়। আর এভাবে এই যে দেখুন এভাবে বয়াম বোঝাই করে
রেখে দিলে সারা বছরই খাওয়া যায়, দারুণ সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত দারুণ।